তো আমরা এখন মামুন ভাইকে নিয়ে কাজলা মোড় হয়ে আমরা ফুলতলায় যাব। ফুলতলা হয়ে আমরা নদীর পাড় দিয়ে আমরা টি বাড়তে চলে যাব। তো এটা সেই ফুলতলার রাস্তা, আর পিছনে থাকলো হচ্ছে কাজলার মোড়। তো চলুন আমরা এখন ফুলতলা যাব। তো আমরা দেখতে দেখতে ফুলতলায় চলে এসেছি। এই যে ফুলতলা পদ্মার পাড়, এই যে এটা পদ্মার পাড়, আর এই যে পদ্মা নদী, সামনে পদ্মা নদী। তো এখানে একটু ভাইয়া ব্রেক দেন, একটু দেখি ভিতরটাই। তো চলুন আপনাদেরকে একটু দেখাই সামনে কি আছে। ফুলতলা পদ্মার পাড়ে আসছি আমরা। এই যে এটা সিঁড়ি নিচে নামার, আর এই যে পদ্মা নদী, অনেক বড় একটা নদী। তো আমার লাস্ট ভিডিওতে আমি কুষ্টিয়া যাবার সময় আপনাদেরকে পদ্মা নদী দেখাইছি। তো এই সেই পদ্মা নদীটা, আর এই যে উপরে রাস্তা। তো এটাই সেই রাজশাহীর পদ্মা নদী। রাজশাহী পদ্মা নদী দেখতে গেলে আপনাকে রাজশাহী আসতে হবে। পদ্মার যে ওই সৌন্দর্যটা সেটা দেখতে গেলে আপনাকে রাজশাহী আসতে হবে। আর কি বলবো আপনাদের, এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে এর সৌন্দর্যটা কতটা সুন্দর। এই যে ভাইয়েরা এখানে মাছ ধরতেছেন পাশে, এই ছেলেপেলে গোসল করতেছে। আর এই যে পদ্মা নদী, তার ওই পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার মুর্শিদাবাদ, সেই গোপাল ভাঁড়ের মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদ এই পাশটায়। আর এই যে চারপাশে পদ্মার পাড়, চারপাশটাই পদ্মার পাড়, আর এই যে পদ্মা নদী। তো সব মিলে অনেক সুন্দর একটা পরিবেশ। এবং আমি আসলে এখানে আসবোই সকালে, এই জন্য সকালেই বের হইছি। তো এই যে এখানে সবাই খেলতেছে, যে মায়েরা মাছ ধরতেছে। এখানে কেমন মাছ পান ভাই? মোটামুটি মাছ পাওয়া যায় না?
মোটামুটি মাছ পাওয়া যায়।
আচ্ছা, তবে ধৈর্য ধরে থাকতে হয় এই তো।
হ্যাঁ, মাছ পাওয়া মানে ধৈর্য।
মাছ কি ছোট মাছ পান নাকি বড় মাছও পান?
ছোট বড় সব রকমই পাওয়া যায়।
সব ধরনের মাছ পান। তো এখন শীতের মৌসুম চলতেছে। আমি আসছি 15ই নভেম্বর 2024। তারপরও নদীটা অনেক পুরু লাগতেছে, মানে বর্ষা সিজনে যেরকম দেখায় সেরকমই লাগতেছে এই পাশটায়।
ওই যে সামনে একটা চর দেখা যাচ্ছে, পদ্মা নদী। এটা ইন্ডিয়াতে চলে গেছে, যেটা বলা হয় গঙ্গা নদী, আর বাংলাদেশে পদ্মা নদী। এই পাশ দিয়ে চলে গেছে কুষ্টিয়া, পাবনার দিক হয়ে। এই ছোট ছোট ছেলে মেয়ে সবাই আসছে খেলতে উপরের পাড়টা। তো আপনাদেরকে দেখানোর জন্য আসছি আমি রাজশাহীতে। তো একদিনে রাজশাহীটা কেমন লাগে ঘুরতে সেটা দেখানোর জন্যই আসছি। তো চলুন আমরা পরবর্তী গন্তব্যে যাই। আপাতত এই রাজশাহীর সৌন্দর্য পদ্মার পাড়টা আমি এটা উপভোগ করি এবং পরবর্তীতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
দাঁড়াও, এটা এখানে দাও, এটা পাহাড়, এর মধ্যে চারো সাইড দিয়ে বাবু দাও।
এই যে পদ্মা নদী সামনে, আর এই যে কালাইমারির রাস্তা, এই কালাইমারির রাস্তা দিয়ে আমরা চলে যাব টিবাতে। সামনেই পদ্মা নদী আর এই পাশে রাস্তা। মানে এখানকার ওয়েদারটা আসলেই অনেক সুন্দর, মুক্ত পরিবেশ, এত সুন্দর লাগতেছে ওয়েদারটা। তো আমরা এখন বর্তমান আলুপট্টির মোড়ে। এই আলুপট্টি থেকে আমরা চলে যাব আরো সামনে, এই সামনে সাহেব বাজার।
সব থেকে রাজশাহীর মধ্যে
তো ভাই রে ভাই, এই এত সুন্দর, মানে এখানে কোনো ধোঁয়ার গন্ধ নাই, এখানে কোনো এক্সট্রা কোনো গন্ধই নাই যে একটা ফাউল স্মেল হবে, এ ধরনের কোনো গন্ধ নাই। এত সুন্দর পরিবেশ। তো আমরা দেখতে দেখতে আমরা পদ্মা গার্ডেনের মেইন গেটে চলে আসছি। সামনে মেইন গেটটা পার হয়ে এই যে আমরা সাইড দিয়ে যাচ্ছি। আমরা মূলত মুক্তমঞ্চের রাস্তায় যাচ্ছি। আমরা মূলত সাহেব বাজার আসছিলাম, সাহেব বাজার থেকে ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে মুক্তমঞ্চের রাস্তায়। তো আমাদেরও অনেক সৌভাগ্য যে মামুন ভাইয়ের মধ্যে একজন ভাইকে পাইছি, ভাই আমাদেরকে দেখাইতেছেন পদ্মা গার্ডেন।
এটা কিন্তু পদ্মা ঘাটের।
এই যে পদ্মা গার্ডেনটা, এটা মুক্তমঞ্চের ভিতরে আসলে ভিডিও করা অ্যালাউ না, এখন ভিডিও করতে দিচ্ছে না ওই পাশটায়, কারণ ওইখানে বড় একটা ইসলামিক মাহফিল হচ্ছে। তো আমরা তার পাশ কেটে সামনের দিকে যাচ্ছি। তো ইসলামিক মাহফিলটা অনেক বড়, যার জন্য অনেক রেস্ট্রিক্টেড এরিয়া হয়ে গেছে ওই জায়গাটায়।
রাজশাহী প্রধানমন্ত্রী আসলে এখানে বক্তব্য দেয় এই মঞ্চে উঠে।
আচ্ছা, এই মঞ্চে উঠে এখানে বিভিন্ন প্রাইম মিনিস্টার সহ যারা নেত্রী আছে তারা নাকি এখানে বক্তব্য দেন এই পাশে।
এই মঞ্চে উঠে বক্তব্য দেয়।
আর এই পাশটাই মুক্তমঞ্চ, যেখানে যেতে পারলাম না আমরা, মাহফিল চলতেছে। এই যে রেস্ট্রিক্টেড করে রাখছে চারপাশটাই। দেখাই, এখানে আসলে নামছি একটা কারণে নামছি যে মুক্তমঞ্চে তো মাহফিল চলতেছে, ওখানে মাহফিল থাকার জন্য যেতে পারি নাই, ওখানে রেস্ট্রিক্টেড করে রাখছে। এটা মুক্তমঞ্চের পুকুর এবং এখানে সব ভাইরা গোসল করতেছে যারা মাহফিলে আসছে। আমি জানি না এটা আসলে কি মাহফিল চলতেছে এবং কয়দিন ব্যাপী মাহফিল হবে। এই যে দেখুন, এই পুকুরে সবাই গোসল করতেছে। এই যে মুক্তমঞ্চ, পিছনে মানে সামনের অংশটা, আমরা পিছনের দিকে আছি। তো রাজশাহীতে ঘোরার মতো বেশ ভালো জায়গা আছে, বিশেষ করে এখানকার পরিবেশটা অনেক সুন্দর একটা পরিবেশ। তো আপনাদেরকে চেষ্টা করতেছি যতটুকু দেখানোর। তো চলুন আমরা পরবর্তী গন্তব্যে যাই, দেখি আমাদের মামুন ভাই যিনি অটো চালক, উনি আমাদেরকে এরপরে কই নিয়ে যায়। এই রে ভাই, পরিবেশটা আপনারা দেখুন একবার, এত সুন্দর পরিবেশ যে হয়, মানে কেমনে বলবো আপনাকে, এত সুন্দর পরিবেশ।
জেলা প্রশাসন ভবনে।
জেলা প্রশাসনের বাসভবনটা এটা। তো আমরা সামনে যাচ্ছি, আর এই পাশে যে ছোট বাবুরা খেলতেছে, এর অপোজিটেই কিন্তু পদ্মা নদীটা। আমরা আসলে রাস্তা দিয়ে যাচ্ছি, যার জন্য পদ্মা নদীটা দেখাইতে পারতেছি না, কিন্তু টি বাদে যাই ওখানে যে আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন পরিবেশটা দেখুন ভাই, এত সুন্দর। তো আপনারা দেখতে থাকুন, আর আপনাদের জন্য সামনে কি যে আছে সেটা আমি নিজেও জানি না, চলুন দেখতে থাকি। তো এই যে সৌন্দর্যটা, সামনেই পদ্মা নদী, আর আমরা এখন বর্তমান যাচ্ছি টিবাতে। তো এই সামনেই টিবাঁধ, আর এটা হচ্ছে জেলখানা, পুরোটাই জেলখানা। কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর সুন্দর গাছগাছালি। আপনি এইখানে বিকেলে হাঁটতে গেলে আপনি এটা ঘুরে শেষ করতে পারবেন না। মানে কোন সৌন্দর্য থেকে কোন সৌন্দর্যের দিকে যাবেন সেটা আসলে আপনি নিজেও বুঝবেন না।
টিবাঁধে যাই আমরা, চলেন দেখা যাক। তো আমরা দেখতে দেখতে টিবাঁধে চলে এসেছি। এই যে এটাই টিবাঁধ, মানে চিড়িয়াখানার অপোজিটেই টিবাঁধ। তো চলুন যাই, আমরা যাই দেখে আসি কেমন অবস্থা। আমরা বড় একটা বটগাছ পেলাম। আর এই যে এটা টিবাঁধের মেইন গেট, আর এই যে সামনে টিবাঁধ, আর তারপরে পদ্মা নদী। চলুন দেখি আমরা সামনে যাই, সামনে যাই বাকিটা পাবো। চলে এসেছি, তো চলুন আপনাদেরকে একটু দেখাই সামনে। এই যে পদ্মা নদী, আবারও চলে আসলাম পদ্মা নদীতে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে টিবাঁধ। টিবাঁধের বাঁধে আমরা চলে এসেছি। এই যে এখানে ঘাট আছে, ছোট একটা ঘাট। এই যে স্পিড বোটগুলো, ট্রলার আর ছোট ছোট নৌকাগুলো এখানে। তো আপনি চাইলে এখানে রাইড করতে পারবেন স্পিড বোটে। তো সব থেকে ভালো লাগে যে ওই পাশটা ইন্ডিয়া, ইন্ডিয়ার মুর্শিদাবাদ, আর এটাই সেই টিবাঁধ। তো অনেকদিন পর রাজশাহী আসলাম, রাজশাহী অনেকদিন পরেই আসলাম। তো ভালো লাগতেছে সব মিলে, অনেক সুন্দর একটা পরিবেশ। আর আমার সাজেস্ট হবে আপনারা রাজশাহী আসবেন শীতকালে, বিশেষ করে নভেম্বর মাসে অনেক সুন্দর একটা পরিবেশ পাবেন। তো দেখি চারপাশটা কেমন, দেখি আপনাদেরকে পরে জানাবো।
ঝাল কেমন দেবো?
দেন মোটামুটি।
ভালো।
হুম
লবণ চাল সব দিলাম, বিট লবণ দিলাম, এই যে বুট দিচ্ছি, এই বুট মটর, বুঝলেন?
হুম
এবারে যে ডিজে ভাজা, ডিজে ডিজে ভাজা বানাচ্ছি আপনার জন্যে।
পদ্মার পাড়ে মামার হাতে ডিজে ঝালমুড়ি খাচ্ছি,
এই চোরা নিয়ে যা, ডিজে ঝালমুড়ি।
ডিজে ঝালমুড়ি মামা।
হ্যাঁ ডিজে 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 মামালেন।
তো
এই ডিজে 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 মামা ধরেন। হ্যাঁ এই যে মামা ডিজে, এই ডিজে।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো মামার এটা নাকি ডিজে ঝালমুড়ি,
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজে ঝালমুড়ি।
উনি ডিজে ঝালমুড়ি খাওয়াচ্ছেন।
জি,
এই যে পদ্মা নদী
টিবাঁধ।
টিবাঁধ। তো মামার এটা ঝালমুড়ি, দেখেন কি দিছে ঝালমুড়িতে, ভ্যারাইটি টাইপের কি যেন সব দিছে। খাই দেখি কেমন। ভালো, অনেক ভালো। তো আসুন আপনি, এটা পদ্মা নদীর টিবাঁধ, এই সেই টিবাঁধ দেখুন সবাই, সুন্দর। পদ্মার ঢেউ যে এখনো বোঝা যাচ্ছে এই শীতকালে এসে, এটা একটা অবস্থা। পাশে সবাই এনজয় করতেছে, মাছ ধরতেছেন ওই যে পাশটায়।
এপাশে বিভিন্ন ধরনের ফুড। আমি আসছি মূলত সকালে, যার জন্য এখানে এত কিছু পাইতেছি না, তবে যেটুকু পাইছি ভালো সব মিলে। আর মামার ঝালমুড়িটা আসলেই সুন্দর। তো রাজশাহী পদ্মা টি বাদে তো এইখানকার সৌন্দর্য বেশ ভালোই লাগতেছে সব মিলে, সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ। তো বাকিটা দেখি কেমন লাগে। তো মুড়ি খাচ্ছি আমি, তেমন কথা বলতে পারতেছি না, বাকিটা পরে জানাবো। রে ভাই, মুড়ি খাই এত ঝাল লাগছে যে আইসক্রিম একটা খাইতেই হবে। তো একটা আইসক্রিম নিয়ে ফেলাইলাম, আপাতত এটা একটু খেয়ে দেখি এটা কেমন লাগে। পরে আইসক্রিমটা চেঞ্জ করছি, এটা নিছি, এটা আসলে ভ্যানিলা ফ্লেভার, ভালো লাগতেছে এটা। মামার ঝালমুড়িটা ভালো ছিল, কিন্তু অনেক ঝাল ছিল, যদিও ঝালটা আমি চাই নিয়েছিলাম। আইসক্রিম খেয়ে আপাতত ঠান্ডা হচ্ছি। এখানে আসলে বিকেলের পরিবেশটাই আমার মনে হয় বেশি ভালো, সকালেও ভালো, কিন্তু বিকেলে অনেক লোক থাকবে, তখন আরও বেশি ভালো লাগবে। আর যদি মনে করেন যে একাকিত্বে এখানে আসতে চান, তাহলে আপনাদের জন্য সকালের পরিবেশটাই ভালো। তো ভিডিওটা এখানেই শেষ করি, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো পরবর্তীতে নেক্সট কোনো প্লেস নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখি। সকলেই ভালো থাকবেন এবং সকলে আমার জন্য দোয়া রাখবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।